কেন?
কি হয়েছে?
হুজুর রাজনীতি কথা, এখানে মানুষ
কিসের রাজনীতি? না না, কিসের রাজনীতি? আপনি কিছু বোঝেন? আমি যে কথা বলতেছি এটা কোরআনের আয়াত না?
আয়াত দিয়ে কথা বলেন, আমরা
এটা রাজনীতি কই? রাজনীতি কই? আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন?
আমি সেটা করতেছি
না না, আমি তো রাজনীতির কথা বলি নাই, আমি বলছি ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস করেন না?
ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশের একজন রত্ন, কথা বলে ঠিক কিনা? মুসলিম উম্মার সম্পদ, তাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করেন, কিন্তু আমার ভাই এগুলোর তোয়াক্কা করে না, এগুলোকে উনি পাত্তাই দেয় না, কথা বলে ঠিক কিনা? আবার যদিও সমালোচনার জবাব দেন, এমন ভাষায় দেন ওদের নামও নেই। এই গণজোয়ার প্রমাণ করে আগামীর দেশ আলেমদের বাংলাদেশ। কথা বলেন না কেন?
কি হয়েছে?
হুজুর রাজনীতি কথা, এখানে মানুষ
কিসের রাজনীতি? না না, কিসের রাজনীতি? আপনি কিছু বোঝেন? আমি যে কথা বলতেছি এটা কোরআনের আয়াত না?
আয়াত দিয়ে কথা বলেন, আমরা
এটা রাজনীতি কই? রাজনীতি কই? আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন?
আমি সেটা করতেছি
না না, আমি তো রাজনীতির কথা বলি নাই, আমি বলছি ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস করেন না? তো আমি তো বলতেছি ওই কথাই যে ক্ষমতার মালিক কে? তা আপনি আয়াতের অর্থ বুঝবেন না?
সেটা আয়াত দিয়ে মাহফিল,
তা আয়াত নিয়ে তো মাহফিল হচ্ছে। কি অবস্থা! আমি বলতেছি আয়াত নাম্বার সব বলতেছি। এই চাচা, চাচা, আমরা জানতাম এটা 5ই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? আয়াত নাম্বার বলি না আমি কি বলতেছি? সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26। আল্লাহ কি বলেছেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। আমি কি বলেছি? রাজত্ব দেওয়ার মালিক, কথা বলেন, রাজত্ব দেওয়ার মালিক আল্লাহ স্পষ্ট করে বলতেছেন আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসানোর মালিক। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আবার ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করারও মালিক। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সকল ক্ষমতা একমাত্র মালিক আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি সূরা মুলুক থেকে কথা বলতেছি, 1 নাম্বার আয়াত। আবার এখানে আমি আয়াতের দলিল দিলাম যে সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26। না বুঝা যদি আপনারা এই যে এইভাবে কথা বললে আসলে কষ্ট লাগে।
আমরা জানতাম এটা 5ই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? কারা কারা বিশ্বাস করেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। যারা বড় বড় কথা বলতে ওরা আছে আছে আছে, কথা কন না কেন? বড় বড় কথা বলতে ওরা আছে। আজকে 5 কোটি 10 কোটি টাকা দামের মন্ত্রীর গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই, এমপি নাই, কথা কন না কেন? একসাথে সব পালিয়ে গেছে। আর দুই চারজন থাকলে গর্তে লুকে আছে। আর কিছু মানে এখনো ফিডার খায়, তারা দুই চারজন মেয়াও মেয়াও করতেছে। মেয়াও মেয়াও করে কোনো লাভ নাই। কথা কন, এমপি মন্ত্রীর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি কথা কন না কেন? হ্যাঁ, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। মন ভরে একটু ওয়াজ করতে চাইছিলাম, বুঝছেন, এই যে মাঝখানে ডিস্টার্ব করে দিল। না না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। শোনেন, যে কোনো কাজে মানুষ বাধা দিলে বলেন তো এই কাজ কি ভালো লাগে? অন্তত সেই দিনটা মনটা ভেঙে যায়। কিন্তু মনে রাখবেন, যেখানে বাধা সেখানেই সফলতা। বাধা আসবে মানে আমার কথা তাহলে বোঝা যাচ্ছে ঠিকঠাক হচ্ছে। কথা কন, কথা কন। পাগলকে যদি বলে নৌকা নাড়াস না, ও আরো বেশি নাড়াবে, কারণ ওর মনে ছিল না, মনে করে দিছে। তা আমাদের খেপাইন না। কথা কন, আমি অ্যাডভাইস করতে আসছি, কারো স্যামসামি করতে আসিনি। হাদিয়া 4 টাকা দিচ্ছেন দেখে কিনে নেন না, ওইরকম হাদিয়া চাইলে যখন তখন ফেরত দেবো। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? তাহলে কি বলবো? বলবো পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আলেমদের বিচার করেছিল, এদেশের সোনার মানুষকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, ওই একই ট্রাইব্যুনালে আজকে তারাই মামলার আসামি। খেলা কার? এটা আল্লাহর খেলা। কথা কন না কেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের 116 জন আলেমের তালিকা করেছিল। আমার রোল নাম্বার ছিল 23। কত নাম্বার? আমি কত নাম্বার? 23। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে।
আমরা আলেমেরা তালিকা করি নাই, তালিকা করার আগেই ওদের শাস্তি শুরু হয়ে গেছে। কথা কন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কন না কেন? পলককে নাকি ওই যে যারা জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছে, ফাঁসির আসামি যারা, তাদের সাথে নাকি এক জায়গায় রাখা হয়েছে। এই ভয়ে পলক টেনশনে আসে। কথা কয় না কেন? তার আইনজীবী বলতেছে আমার আসামিকে জঙ্গিদের সাথে এবং ফাঁসির আসামিদের সাথে রাখা হয়েছে, এটা খুব রিস্ক, যখন তখন আমার আসামির জীবনে বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখে কি ভয় ওদের। কথা কয় না। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? যে শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাইক পরে আছে, মাঠ পরে আছে, কিন্তু শামীম ওসমানের মতো ভাষ্যকারও নাই, খেলোয়াড়ও নাই। যাই হোক বাজান, আপনাদেরকে বেশি বলা যাবে না, অল্পতে সন্তুষ্ট হন, মন খারাপ করতেছেন, কষ্ট নেবেন না বাজান।